দিদি এসে গেছে, দিদির মুডটা সকাল সকাল গরম হয়ে গেছে। হে গাইস, গুড মর্নিং সবাইকে। তো আজকে যাচ্ছি hospital মাকে নিয়ে, মা কালকেই এসছে। তো কোথায় যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমাদের সঙ্গে দিদিও যাচ্ছে, যেহেতু দিদির অফিস আছে, একসঙ্গেই যাচ্ছি। এখানে মানে ওলা উবেরের প্রচুর ভাড়া, তো আমরা ঠিক করেছি একসঙ্গেই যাব। তো চলো যাওয়া যাক। আসে এখনো দিদিরা নামেনি, নামুক। সকাল সকালই পুরো গরম রোদ উঠেছে, ভীষণ গরম chennai, সবাই জানো। আমরা ওলা করেছি, গাড়িতে চেপে গেছি,
করতে দেয়নি। হ্যাঁ বুলি, হ্যাঁ কালকে ফোন করে রেখেছে দিদি, তারপরে বুলি এসছে।
এবার যাচ্ছি। মা দিদিও বসে গেছে।
আর এই ধারে বুলি থাকবে বল। না।
দিদি এখন নেমে যাচ্ছে। তো এই যে সামনে মারুতি সুজুকি আছে, এখানে এটাই হচ্ছে দিদির অফিস, ও এখনই নেমে যাবে। এখানে বিশাল বড় বড় বিল্ডিং আছে, সবটা ক্যামেরাতেও ক্যাপচার হচ্ছে। গাইজ আমরা নেমে গেছি, এবারে hospital এ ঢুকবো। এখানে ভীষণ গরম। আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ দেখা যাচ্ছে এখানে। লিফট চলে এসেছে, আমরা লিফটে করে সেকেন্ড ফ্লোর যাব। আমরা এবারে যাচ্ছি ভেতর দিকে। ভেতরটা দেখো ভীষণ সুন্দর সাজানো।
আমরা ঢুকছি যে M G M hospital cancer institute, তোমরা আশা করি বুঝেই গেছো। গাইস মায়ের টেস্ট হয়ে গেছে, তো যেহেতু মা না খেয়েছিল তো বললো খেয়ে আসতে পারো, তো আমরা এখন ব্রেকফাস্ট করতে যাচ্ছি। যে মা দাঁড়িয়েছে, একটু করে নিচে নামছে। মা এখন গেল চেক আপ করতে, আমাকে বাইরে ওয়েট করতে বলে যে মা চেক আপ চেক আপ না টেস্ট, সরি টেস্ট করতে গেছে একটা, আবার আরও টেস্ট করতে দেবে, দেখা যাক কতক্ষণ লাগে। আমরা এখন খেয়ে নিয়েছি, আবার hospital যাচ্ছি, কেন সাড়ে দশটার মধ্যে বলেছে যেতে, আবার যাচ্ছি। একটা ড্রাগন ফলের জুস অর্ডার করেছিলাম, জুসটা এসে গেছে, টেস্ট করে দেখি কেমন খেতে। আমরা ব্রেড টোস্ট অর্ডার করেছিলাম, ব্রেড টোস্ট চলে এসেছে। আমি আর মা ওয়েটিং রুমে দাঁড়িয়ে মানে বসে আছি, সরি কখন ডাকবে কে জানে, বসে আছি এখন অনেকক্ষণ ধরে বসে আছি।
টিভিতে একটা দেখায়।
এই যে hospital টা বিশাল বড় hospital. গাইস আমাদের ডাক্তার দেখানো মানে হয়েছে, তো কিছু রিপোর্ট মানে টেস্ট দিয়েছে, সেই টেস্টগুলো করব, দেন যাব বাড়ি। তো এখন ব্লাড টেস্ট দিয়েছে, একটা ইউরিন টেস্ট দিয়েছে, তো করবো, তারপর দেখা যাক কতক্ষণে ডাকে আর কি।
দিয়ে পরে ওকে দেখাবো থাইরয়েডটা।
আমাদের ডাক্তার চলে এসছে, এই যে দুশো বারো নম্বরে। ডাক্তারের নাম হচ্ছে গোপী, ডক্টর গোপীনাথ। তো এখনও ডাকেনি, ডাকুক তারপর আমরা যাবো। টেস্টের জন্য যাচ্ছি, টেস্টের জন্য টাকা কেটে নিল, ষোলো হাজার টাকা নিয়ে নিল দুটো টেস্টে। তো আমরা এখন যাচ্ছি। তো মা এখানে গেছে ব্লাড টেস্ট করতে, আমি এখানে বসবো, তারপর তো আমি একটু দেখিয়ে দিই যে বাইরে কি সুন্দর লাগছে এখান থেকে দেখো।
একটু ওয়াশরুমে এসেছিলাম, এই যাচ্ছি বাইরে। আমি এখন ওয়েটিং ওয়েটিং ওয়েট করছি, দেখি মা কখন আসে। তো তোমরা দেখে অবশ্য বুঝেই গেছো যে এখানে কিসের জন্য এসেছি। মায়ের প্রায় অনেক বছর ধরেই এই প্রবলেমটা আছে ক্যান্সারের। তো যেহেতু মা ছিল তাই এতক্ষণ বলিনি। তো এখানে মানে এসে অনেকটাই মা রিকভার হয়েছে, অনেকটাই ভালো আছে এখন। তো তাই আমরা এখানেই আসি দেখাবার জন্য। শুধু উপর নিচ উপর নিচ করেছি, দাঁড়িয়ে আছে। আবার আমি বসে আছি। তোমাদের hospital টা ঘুরে দেখাতে পারবো না, একটু একটু দেখাচ্ছি, দেখে নাও। সকাল মায়ের রক্ত নিয়ে নিল অনেকখানি। তো আমরা বেরিয়ে গেছি, অটো বুক করেছি, অটো এখন আসেনি, আসুক। এইট থ্রি থ্রি তারপরে কত বললো বেশ, এখন আসুক। আমাদের দেখানো টেস্ট করা কমপ্লিট হয়ে গেছে আজকের মতন। আবার কালকে আসতে বলেছে। তো আমরা এখন বাড়ি যাচ্ছি, আবার কালকে সাড়ে আটটার মধ্যে আবার আসতে বলেছে, আবার একটা রিপোর্ট আছে। তো চলো যাই এখন বাড়ি। যাচ্ছি ইউরিন দিতে, কারণ মাকে বলেছে ইউরিন টেস্টও করতে। অটো চলে এসছে, আমরা চেপে গেছি, এবার বাড়ি যাচ্ছি আমরা অটো করে। আর চুপচাপ বসে আছি। এখানে প্রচুর রোদ, গরম প্রচুর। কি সুন্দর প্রিন্ট করা আছে দেওয়ালে, কি সুন্দর লাগছে দেখতে। সামনেই দেখা যাচ্ছে আজ এখানে আগের দিন আমরা আইসক্রিম খেয়েছিলাম। বিশাল।
উপর থেকে ট্রেন যাচ্ছে আর নিচে গাড়ির আওয়াজ। রাস্তার ধারে বাচ্চাদের জন্য খেলার জায়গা আছে, সেখানেও বেশ সুন্দর করে সাজিয়েছে। আবার সেই জ্যাম, প্রচন্ড এখানে ট্রাফিক প্রচন্ড। ট্রেনে সব রকমেরই।
তো আমরা বাড়ি চলে এসেছি, কালকে আবার যেতে হবে, তো কালকে আবার দেখা হবে। এখানেই ব্লগটা আমি এন্ড করলাম না, চলো টাটা, ভালো থেকো।
তো ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি, বাড়ি গেছি। আমরা বেরিয়ে গেছি এখন, এবার যাচ্ছি hospital এর উদ্দেশ্যে। তাই আমরা চলে এসেছি।
হে গাইস, গুড মর্নিং সবাইকে। তো আজকে আমি কালকেই বলেছিলাম আজকে আবার বেরোবো, তো রেডি হয়ে গেছি বেরোয়ার জন্য। তো এখনও পর্যন্ত অটো আসেনি, তাই ওয়েট করছি। তো বেরিয়ে পরে তোমাদের সাথে দেখা হবে, কালকের রিপোর্টগুলো আজকে পাবো। তো দেখা যাক কি বেরোয় কি না বেরোয়, তো তোমাদের বলবো। চলো টাটা।
প্রায় তিন চার ঘন্টা পর আমরা এলাম খেতে। মাকে বার করলো, রিপোর্ট হলো, তারপরে এই খেতে এসেছি। মানে সেই সকালে হয়তো সাড়ে সাতটার সময় মা একটা মিষ্টি খেয়েছে, আর এই এখন বাজছে হচ্ছে সাড়ে তিনটে, এখন খেতে দিচ্ছি। তো গাইজ আমরা চলে এসেছি।
তো মা নিয়েছিল প্যাটিস, মায়ের অলমোস্ট খাওয়ার ডান। আমি নিয়েছি একটা গ্রেপ জুস, এখনো জুসটা আসেনি, হ্যাঁ অপেক্ষা করছি কখন আসে।
মায়ের হাতে পুরো মানে ইঞ্জেকশন দিয়েছে, এদিকে মায়ের অবস্থা পুরো কাইল একদম।
ফাইনালি অনেকক্ষণ দাঁড়ানোর পর অটো পেলাম। ঘড়িতে এখন বাজছে প্রায় তিনটে বাহান্ন। সকাল থেকে না খাওয়া। তো চলো বাড়ি যাই, এখন তো আর ভাত খাওয়া যাবে না। টাটা। জুস চলে এসছে, মা অল্প খেয়েও নিয়েছে, পুরো ভর্তি ছিল। আর এখানকার রাস্তাঘাট কিন্তু সত্যিই খুব ভালো, মানে পরিষ্কার পরিচ্ছন্ন, মানে সে কথায় আছে না একটা ছুঁচ পড়লে দেখা যায়, সেরকমই এখানকার রাস্তাঘাট। ভীষণ এটা রুলস ফলো করে। এখানে এত বড় বড় সব বিল্ডিং, পুরোটা আমি দেখাতে পারছি না, সবই কিন্তু অফিস। এত এখানে প্রচুর অফিস আছে, কত জ্যাম দেখতেই পাচ্ছ। এখানে অল টাইম ট্রাফিক, প্রচন্ড জ্যাম থাকে।
হে গাইজ, আমরা চলে এসেছি বাড়ি। মানে সেই সকালে হয়তো দশটায় বেরিয়েছি, এখন পাঁচটা বাজে ঢুকছি, না খাওয়া না দাওয়া কিছু নেই, ভীষণ টায়ার্ড হয়ে গেছি। মা যদি বা প্যাটিস খেয়েছে, আমি একটা জুস খেয়েছি, জুসের কি আর পেট ভরে? তো দেখা যাক এখন কি খাওয়া যায়, এখন আর ভাত খাওয়ার তো সময় নেই। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। হ্যাঁ, আজকের রিপোর্টটা অবশ্যই তোমাদেরকে জানাবো কি হয়েছে, সেটা পেলে পাওয়ার পর জানাবো। আর কালকে রিপোর্টটা আমরা পেয়েছি, তো সেটা অবশ্যই তোমাকে তোমাদের জানাবো। তো মায়ের রিপোর্ট সবসময় ভালো আসে না, তো প্রে করো যেন ভালো আসে মায়ের রিপোর্টটা। আমিও প্রে করছি, গণেশ বাবাকে ডাকছি যেন ভালোই আসে। তো দেখা যাক এবারে কি হয়। তো চলো টাটা। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করতে প্লিজ তোমরা কেউ ভুলো না, কারণ তোমাদের সাপোর্টটা সিরিয়াসলি আমাদের খুব দরকার। আর রিকোয়েস্ট করছি, প্লিজ do subscribe. Tata.